Hello everyone, welcome back to my channel. চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের আলোচনার বিষয় হলো যে জীবনে নানা রকম সমস্যা, চ্যালেঞ্জ, নানা রকমের problem আছে, কিন্তু তার মধ্যেও আমি কি করে positive থাকি, তো তোমাদের সঙ্গে আজকে আমি এটা শেয়ার করব। দেখো, জীবনের সমস্যা তো থাকবেই, প্রতিদিন নতুন নতুন চ্যালেঞ্জও থাকবে। আর আমি একটা কর্পোরেট সেক্টরের সঙ্গে যুক্ত আছি, বর্তমানে আমি একটা প্রাইভেট জব করছি, তাই কালকে আমার চাকরিটা থাকবে কি থাকবে না সেটা নিয়েও একটা কনফিউশন থাকে, কারণ তোমরা তো জানোই যে প্রাইভেট সেক্টরের এখন কি অবস্থা। কিন্তু এর মধ্যেও positive থাকতে হবে, তাহা না হলে আমরা তো ঠিক করে কাজ করতে পারবো না। দৈনন্দিন জীবনে আমাদের এগিয়ে যেতে হবে, তাই না? আমাদের ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে এবং তার জন্য positive থাকাটা অবশ্যই জরুরি। তো আমি কি করে positive থাকি? দেখো, জীবনে যখন আমাদের problem আসে বা সমস্যা আসে, তখন আমাদেরকে প্রবলেমটা নিয়ে ভাবলেই চলবে না, আমাদেরকে ভাবতে হবে যে প্রবলেমের সলিউশন কী করে করা যায়। যখনই আমার জীবনে এমন কোনো সমস্যা এসেছে যেটা হয়তো একদমই নতুন, আমি যেটা হয়তো সেভাবে কোনো দিন ডিল করিইনি, আর আমাদের জীবনে বেশিরভাগ সমস্যাগুলো নতুন নতুনই আসে, সেটা আমাদের প্রফেশনাল লাইফে বলো বা পার্সোনাল লাইফে বলো, রিলেশনশিপেও হতে পারে বা আমাদের নিজেদের ফ্যামিলিতেও হতে পারে, নানা ধরনের problem আসতে পারে এবং সেটা কিন্তু হঠাৎ করে চলে আসে এবং সেটা কিন্তু একটা নতুন প্রবলেমই চলে আসে। আগে থেকে সেই প্রবলেমটা যে ঘটেছিল বা সেটার যে সলিউশন তোমার কাছে অলরেডি আছে সেটা কিন্তু কমই হয়। তো আমি সবসময়তেই প্রবলেমটাকে নিয়ে ভাবি যে কীভাবে এই প্রবলেমের সলিউশনটা করা যায়। যত তুমি সমস্যার মধ্যে ডুবে যাবে তত কিন্তু তোমার সমাধান হবে না। সবথেকে বেশি আমাদেরকে ভাবতে হবে যে এর সলিউশন কী, কী করে প্রবলেমটা থেকে আমরা বের হতে পারি, কোন কোন ওয়ে আউটগুলো দিয়ে গেলে আমরা এই প্রবলেমটাকে সলভ করতে পারি। আর সবথেকে বড় কথা হলো যে প্রবলেমের মানে সমস্যার সমাধান নেই এটা কিন্তু হয় না, সমস্ত সমস্যারই সমাধান আছে, শুধু সেগুলো খুঁজে নিতে হবে। যখন চ্যালেঞ্জগুলো আমার লাইফে আসে তখন আমি সবার আগে যেটা ভাবি যে এই চ্যালেঞ্জটা যত শক্তই হোক আমি আমার 100% দেবো। যদি সেটাতেও আমি সলভ করতে না পারি তাহলে আমি আমার 200% দেবো, কিন্তু আমি আমার তরফ থেকে পুরোটাই চেষ্টা করব, আমি আমাকে পুশ করব, হার্ডওয়ার্ক করব, যাই প্রবলেমের সলিউশন করতে হবে আমি সবটা চেষ্টা করব। এবং চেষ্টা করার পরেও যদি না হয় তখন তো আর কিছু করার নেই, তখন একজনই ভরসা, সেটা হলো আমাদের ওপরওয়ালা। কারণ ডাক্তারও বলেন যে আমি আমার তরফ থেকে সমস্তটা চেষ্টা করে দিয়েছি, এবার যদি পেশেন্ট বাঁচবে কি বাঁচবে না সেটা ওপরওয়ালাকে ডাকুন, ওপরওয়ালাই ভরসা। তো আমিও ঠিক এই পথেই চলি। কারণ দেখুন, যখন আমাদের সমস্যাগুলো এমন একটা কঠিন পর্যায়ে চলে যায় যেখানে হয়তো আমরা সত্যি করে মানে সলিউশন হয়তো বের করতে পারছি না বা আমরা চেষ্টা করে যাচ্ছি সেটা হয়তো হচ্ছে না, সেই সময়তে আমাদের হাতের বাইরে চলে গেলে তো আমরা তো সেটা নিয়ে কিছু করতে পারবো না, তাই না? আমাদের এফার্টটা আমরা দেবো, যতটা পারি আমরা আমাদেরকে পুশ করব, সেটা আমরা পরিশ্রম করে হোক বা আমরা নিজেদের মতো করে সলিউশন করার আমরা চেষ্টা করব, কিন্তু ফাইনালি যখন দেখব যে সেটা আর হচ্ছে না, আমাদের হাতের বাইরে চলে গেছে, তখন কিন্তু শুধু শুধু নেগেটিভ চিন্তা করে নিজেকে অসুস্থ বা মানসিকভাবে ভীষণভাবে ভেঙে পড়লে চলবে না। যেটা আমাদের করতে হবে যে আমি আমার তরফ থেকে আমার যতটা এফার্ট দেওয়ার ছিল আমি দিয়ে দিয়েছি, এইবার বাকিটা হলো ওপরওয়ালার হাতে, অর্থাৎ ঈশ্বরের হাতে। কারণ কথাতেই আছে যে তুমি যাই প্ল্যান করো সেই প্ল্যানটা এক্সিকিউট আলটিমেটলি করবে কিন্তু ওপরওয়ালা, ঈশ্বর। তাই বেশি না চিন্তা করে, বেশি নেগেটিভ চিন্তা না করে নিজের তরফ থেকে পুরোটা চেষ্টা করে যাও। তারপর যদি না হয় ভাববে যে ঠিক আছে, হয়নি হয়নি, ভাগ্যে ছিল না, ভগবান সেটা চাননি এবং ভগবান যেটা করেন সেটা ভালোর জন্যই করেন। এরপরে যেটা বলবো, পজিটিভ থাকতে গেলে সব থেকে বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হলো নেগেটিভ লোকজনদেরকে এড়িয়ে যেতে হবে। আমাদের লাইফে এরকম অনেক ধরনের লোকজন আসে যারা মুখের উপরেই বলে দেয় তুই এটা পারবি না, তোর দ্বারা এটা হবে না, এটা খুব কঠিন, এরকম টাইপের কথাবার্তা কিন্তু বলে। কিন্তু দেখো, সফল হতে গেলে যদি তুমি কোনো কিছু একটা লক্ষ্য সেট করো এবং সেদিকে তুমি এগিয়ে যেতে থাকো, সে সময় অনেক বাধা আসবে, কিন্তু সেটাতে থামলে চলবে না। কিন্তু নেগেটিভ লোকজনের কথা শুনলে আমাদের মনে কিন্তু ডাউট চলে আসে এবং আমরা কি করি, খুব সহজে গিভ আপ করে দিই, মানে কুইট করে দিই। সেটা করা উচিত নয়। তো আমি যেটা করি সবসময়তে পজিটিভ যারা কথাবার্তা বলেন, যারা সবসময় মোটিভেট করেন, সেরকম লোকজনের সাথে মেশার চেষ্টা করি এবং নেগেটিভ লোকদের থেকে সবসময় দূরে থাকি। এছাড়াও সবথেকে ভালো পজিটিভ ভাইবস পাওয়ার জন্য আছে বই। ভালো ভালো বই তোমরা পড়তে পারো, কারণ অনেক বই আছে যেগুলো পড়লে আমরা জীবনে কি করে সফল হতে পারবো, এগিয়ে যেতে পারবো, নানা রকমের পজিটিভ কথাবার্তা সেই বইগুলোতে লেখা থাকে। তো বিভিন্ন রকমের বই আছে, তোমরা সময় নিয়ে প্রতিদিন অন্তত 15 মিনিট 20 মিনিট করে পড়তে পারো, সেটা কিন্তু একটা ভালো জিনিস। এবং সবশেষে যেটা বলবো, পজিটিভ থাকতে গেলে আমাদের সুস্থ থাকতে হবে, ফিজিক্যালি এবং মেন্টালি আমাদেরকে ফিট থাকতে হবে। আর সেজন্য আমি যেটা করি, সব সময় নিজের যত্ন নিই, নিজের কেয়ার করলে, নিজের প্রতি যদি কনসার্ন থাকো তাহলে কিন্তু দেখবে নিজের প্রতি একটা কনফিডেন্স থাকবে এবং সব সময় তোমার মধ্যে একটা পজিটিভ ভাইবস কাজ করবে। এবং অবশ্যই এক্সারসাইজ করতে হবে, কারণ এক্সারসাইজ করলে আমাদের ব্রেনের অ্যাক্টিভিটি বাড়ে, আমাদের মন ভালো থাকে, আমরা সুস্থ থাকি, আমাদের ব্লাড সার্কুলেশন ভালো থাকে। এছাড়া খাবার দাবারের উপরে কিন্তু নজর দিতে হবে, তুমি কি খাচ্ছ সেটাও কিন্তু ভীষণভাবে ম্যাটার করে। তাই সবসময় হেলদি খাবার খাওয়ার চেষ্টা করো যাতে তুমি সুস্থ থাকো। এছাড়া প্রচুর ভালো ভালো বই পড়ো, গান শোনো, কারণ গান শুনলেও আমাদের মন ভালো থাকে। মাঝে মধ্যে একটু হেঁটে বেরিয়ে এসো, ঠিক আছে? এগুলো যদি করো তাহলে কিন্তু অবশ্যই পজিটিভ থাকতে পারবে। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং একটা লাইক করতে অবশ্যই ভুলো না। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো।